গামছা চড়ক গামছা চড়ক তোমাদের মাঝে উপস্থাপন করেছি। মহিলা ও পুরুষ সকলে সন্ন্যাসী হয়েছে, গামছা পরে আছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। চড়কের মন্দির, সকলে স্নান করে এসছে পুকুর থেকে, রাতের দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। সকলে বসে আছে, ব্রাহ্মণ ঠাকুরমশাই বা পুরোহিত যাই বলো না কেন চড়ক পূজা করছে। চড়ক কাঠ কালো রঙের লম্বা করে শোয়ানো আছে, গামছাটা আবার ঢেকে নিচ্ছে সন্ন্যাসী। মোবাইলে ছবি করছি বলে হয়তো অনেকের অসুবিধা হচ্ছে, তো তার মধ্যে দিয়েও তোমাদের মাঝে মোবাইলে ছবিবন্দি করেছি। ছবিটি ভিডিওটি করতে একটু সময় লেগেছে। সকলে দৌড়দৌড়ি করছে, সন্ন্যাসী পুকুর থেকে এসছে, এসে স্নান করে দৌড়দৌড়ি করছে, ছুটোছুটি করছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ মহকুমা গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া, চৌবেড়িয়া গামছা চড়ক। সকলে ছুটোছুটি ছুটোছুটি করছে, সেই দৃশ্য ছুটোছুটি করছে সন্ন্যাসী পুকুর থেকে স্নান করে এসছে। সন্ন্যাসী বটি ঝাঁপ দেবে, বটি ঝাঁপ হবে, ডাব ছুঁড়ে মারছে, এঁচোড় ছুঁড়ে মারবে, এরপরে বাতাসা ছড়াবে সন্ন্যাসীরা। তো সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যাঁ, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, বোম বোম তারক বোম, বোম বোম তারক বোম। সন্ন্যাসীরা সকলে বসে আছে, স্নান করে এসছে, পুরোহিত পুজো করছে, সেই দৃশ্য আশা আশা করি সকলে মন ছুঁয়ে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।